আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান মারহাবান বিকুম ফি শাহরি রমাদান। যাকাত আদায়ের মাধ্যমে সম্পদ বরকতময় হয় এবং সম্পদ বৃদ্ধির মাধ্যম হয়। আমরা অনেকেই মনে করে থাকি যাকাত দিলে সম্পদ কমে যায়, কিন্তু কোরআন ও সুন্নাহ থেকে প্রতিমান হয় যে যাকাত দিলে সম্পদ কমে না, বরং সম্পদের বরকতে আরো বৃদ্ধি পায়। আমরা যদি দেখি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ রাব্বুল আলামিন সুদকে নিশ্চিহ্নিত করেছেন, কিন্তু যাকাতের মাধ্যমে, সদকার মাধ্যমে সম্পদকে আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা নাকাসাত সাদকাতুম মিনাল মাল, যাকাতের মাধ্যমে সম্পদ কমে না। তার দৃষ্টান্ত হলো, উদাহরণ হলো, যদি কোনো ব্যক্তি কাউকে ক্ষমা করে দেয় তখন আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা বাড়িয়ে দেন। অর্থাৎ যেই সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করা হয় সেই সম্পদ বরকতময় হয় এবং প্রকৃতপক্ষে সেই সম্পদ বৃদ্ধি পায়। আরেকটা দৃষ্টান্ত হলো, যাকাত আদায়ের মাধ্যমে যাকাত আদায়কারীর আত্মা, কলব এবং সম্পদ পবিত্র পরিশুদ্ধ হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খুয মিন আমওয়ালিহিম সাদকাতান ওয়া তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল, আপনি তাদের সম্পদ থেকে সদকা যাকাত গ্রহণ করেন, যা তাদেরকে পবিত্র করবে, যা তাদেরকে পরিশুদ্ধ করবে। সত্যিকার অর্থে যাকাত মানুষের অন্তরকে লোভ, লালসা, কৃপণতা থেকে পরিশুদ্ধ করে এবং উদারতা ও দানশীলতা শেখায়। যাকাতের মাধ্যমে নিজের গুনাহ মাফ ও পাপ মোচনের একটা উপায় হয়। যেমন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেন, ইন তুকরিদুল্লাহ কারদান হাসানা ইউদাইফহু লাকুম ওয়া ইয়াগফির লাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে কে উত্তম ঋণ দিবে আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দ্বিগুণ বাড়িয়ে দিব, আর তিনি তোমাদের গুনাহ।